আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই রাতের আপডেটে। দুটি সুখবর রয়েছে সকল প্রবাসী ভাই বোনের জন্য। আপনি তথ্যটি প্রচার করে দিন যাতে করে আমাদের সকল ভাই বোন সঠিক ইনফরমেশন জানতে পারে এবং সুযোগগুলো কাজে লাগাতে পারে। আপনারা এর মধ্যেই অবগত রয়েছেন, ঠিকানার জটিলতায় রয়েছেন আমাদের বহু প্রবাসী। অনেকেই বুঝতে পারছেন না যে ঠিকানা পরিবর্তন করতে হবে কিনা, আবার অনেকের পরিবর্তন করতে হবে কিন্তু তিনি জানেন না। এই দ্বিধাদ্বন্দ্বে থাকা অবস্থায় কুয়েতের সরকারের নতুন এই নির্দেশনা তাকে অনেকটা দুশ্চিন্তামুক্ত করল। সাহেল অ্যাপ্লিকেশন, সাহেল অ্যাপ্লিকেশনের সাথে একটি স্ট্যাটাস যুক্ত করা হয়েছে। সেই স্ট্যাটাসই আপনাকে বলে দেবে আপনি যে স্থানে অবস্থান করছেন সেখান থেকে আপনার ঠিকানা পরিবর্তন করতে হবে কিনা, এবং পরিবর্তন করতে হলেও ইনফরমেশন থাকবে। আশা করি ক্লিয়ার বুঝে গেছে। আপনি যখন সাহেল অ্যাপ্লিকেশনে আপনার কুয়েতের সিভিল আইডি দিয়ে লগ ইন করবেন, আপনার যে অ্যাড্রেসটা রয়েছে আপনার সিভিল আইডির অ্যাড্রেসটা সেখানে শো করবে। অটোমেটিক্যালি সেখানে বলে দেবে আপনার অ্যাড্রেসটা সংশোধন করুন, না হলে আপনাকে জরিমানা দিতে হবে। আর যদি সঠিক থাকে তাহলে সংশোধন করতে বলবে না। এই তথ্যটি এখনই প্রচার করে দিন যাতে করে সকল ভাই বোন জানতে পারে, বুঝতে পারে। গত কয়েকদিনে অনেকেই আমাদের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে যোগাযোগ করেছেন। আশা করি সকলেই উপকৃত হয়েছেন, উপকৃত হবেন। আরও একটি সুখবর, public authority for man power নতুন করে কয়েকটি স্থানে আকামা দেওয়ার সার্ভিস চালু করেছে। সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে প্রবাসীদের আকামা গ্রহণ করার জন্য আদাইলিয়া, কাইফান এবং পশ্চিম আবদুল্লাহ আল মোবারক পৌরসভা মলে সেবা চালু করা হয়েছে। এই স্থানগুলোতে আপনি ভিজিট করে আপনার আকামা সংগ্রহ করতে পারবেন। নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন, আমরা আজকে সকালে যে ভিডিওটি প্রচার করেছিলাম, একজন প্রবাসী ভাই যিনি আকামা সংগ্রহ করতে পারেননি, তিনি দেশে গিয়েছিলেন কুয়েত মোবাইল আইডি দিয়ে। এই কুয়েত মোবাইল আইডি এখন কুয়েত এয়ারপোর্টে আসার পর তার পেজ ম্যাচিং করছে না, যে কারণে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। সত্যি দুঃখজনক ঘটনা। আপনার সাথেও যাতে একই ধরনের ঘটনা না ঘটে আমরা এটি সবসময় কামনা করি। আমরা পরামর্শ দেব, একান্তই প্রয়োজন ব্যতীত আপনি কুয়েত মোবাইল আইডি দিয়ে সফরে যাওয়া থেকে বিরত থাকুন। তার সাথে নতুন করে আরও একটি ঝামেলা যুক্ত হবে, যদিও এই প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি, অগ্রিম বলে রাখছি। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে আমরা যে হাতের ফিঙ্গার, চোখের ফিঙ্গার বা বিভিন্ন ফিঙ্গার দিয়েছি, সেই সাথে আমরা সিগনেচার দিয়েছি। আপনি দেখবেন যখন ডিসেম্বরে এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ হয়ে যাবে, এরপরে কিছু প্রবাসী বিপদে পড়বে। কিভাবে বিপদে পড়বে আমি অগ্রিম কিভাবে জানি, আপনি প্রশ্ন করতে পারেন। আপনি যে সিগনেচারটি দিয়েছেন, আপনি এই সিগনেচার ভুলে গেছেন। যখন আপনি দেশে গেছেন আবার পুনরায় কুয়েতে আসছেন, তখন আপনাকে এয়ারপোর্টে কোনো কারণে যদি আপনার সিগনেচার চেক করে, আপনার চেহারাতে মিলছে না, ইমিগ্রেশন অফিসার সন্দেহজনক মনে হচ্ছে, তখন আপনাকে সিগনেচার দিতে বলবে। এখন আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করার সময় যে সিগনেচারটা দিয়েছেন সেটা ভুলে গেছেন, আপনি তখন ভিন্ন একটি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, আপনি তখন ভিন্ন একটি সিগনেচার দিচ্ছেন, আর তখন একটি জটিলতা তৈরি হবে। এটা অগ্রিম বলে রাখলাম। যারা অলরেডি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে ফেলেছেন ভালো, অবশ্যই সিগনেচারের কথা মনে রাখবেন। আর যারা করবেন তারাও নির্ধারিত সিগনেচার দেবেন, যাতে করে এটি সারা জীবন আপনার মনে থাকে। কুয়েতে যতদিন আছেন ততদিন আপনাকে একই সিগনেচার ব্যবহার করতে হবে। এই তথ্য ইনফরমেশনগুলো যথাসম্ভব প্রচার করে দেবেন সকল ভাই বোনের সাথে, যাতে করে সকলেই লাভবান হতে পারে এবং একজন প্রবাসীরও আকামা বাতিল না হয়, একজন প্রবাসীও কুয়েত এয়ারপোর্ট থেকে দেশে চলে যেতে না হয়। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন।